আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন আমি হচ্ছে নিউজিল্যান্ড নিয়ে অনেকগুলো ইনফরমেশন ভিডিও করছি এবং হচ্ছে নিউজিল্যান্ড নিয়ে আমি হচ্ছে ডেইরি ফার্মের একটা ব্যাপারে আপনার সাথে কাজ নিয়ে একটা ভ্যাকেন্সি শেয়ার করছিলাম। সো আজকের ব্যাপারটা হচ্ছে ভাই, আমি হয়তো বা এরকম একটা মার্কেটিং এর জন্য কাজ করি বা আমার পারমিট আসলে বা আমার ভিসা, আমি এরকম আসলে মার্কেটিং এর জন্য কোনো কিছু শো করি না। ব্যাপারটা বুঝতে পেরেছেন? অনেকে আমাকে বলে যে ভাইয়া পারমিট আসলে পারমিটটা শো করেন না কেন? আসলে এখনকার ধরেন আমি জানি আমার ডকুমেন্টটা ঠিক আছে। এখন ডকুমেন্টটা যখন একটা পাবলিকলি শো করা হবে তখন কি হয় জানেন? তখন ওই ডকুমেন্টটা এক্সাক্টলি ওই ডকুমেন্টটা সেম ডকুমেন্টটা মানুষ বানায় ফেলে। আসলে বাংলাদেশি মানুষ এরকম ভাবে অরিজিনালটাকে ডুপ্লিকেট করবে যেটা আসলে বোঝার মতো ক্ষমতা নাই। বুঝতে পারছেন? সো আমি রিসেন্টলি একটা নিউজ দেখলাম, আপনাদেরকে দেখাবো, ভিডিওতে দেখাই দিব। যে নিউজটাতে হচ্ছে একজন মানুষকে ভুয়া ভিসা দিয়ে তার কাছ থেকে দুইটা পরিবার থেকে 38 লক্ষ টাকা নিয়ে নেয়। 38 লক্ষ টাকা ভুয়া ডকুমেন্ট দিয়ে, এবং তার কাছের মানুষ, তার আত্মীয়। আসলে ভাই আপনারা যে কবে বুঝবেন, কবে বুঝতে পারবেন এই বিষয়গুলা? হ্যাঁ ঠিক আছে ভাই, আসলে মানুষ এখন সবাই সরল সোজা, আমি জানি। এই সরলতার জিনিসটা নিয়ে মানুষ এখন ভোগ করতেছে। বাট এখন আপনারা একটু চালু হতে হবে, একটু ইনফরমেশন নিতে হবে, একটু ইনফরমেশন নিতে হবে, একটু বুঝতে হবে, একটু না শিখতে হবে। না বুঝতে পারলে কি হবে, আপনাকে একজন মানুষ লোভনীয় অফার করবে। যেমন লোভনীয় অফার দিয়ে তার কাছ থেকে 38 লক্ষ টাকা তার কাছ থেকে নিয়ে নেই। আপনি বুঝতেছেন ব্যাপারটা? এবং তার কাছ থেকে সে টাকাটা কিভাবে দেয় জানেন? তার কাছে 4-5টা গরু ছিল, তার জমি ছিল, তার ব্যাংকে যে টাকা ছিল, সবকিছু, তার যত সম্পদ ছিল, তার জমি বিক্রি করে ফেলছে, তার গরু বিক্রি করে ফেলছে, তার যাতে সম্পত্তি, সে এখন অসহায়, তার কাছে আর কিছু নাই। সো আপনিও এরকম শিকার হতে পারেন যদি আপনি সতর্ক না হন। সো আপনি সতর্ক হবেন কিভাবে? এখন আমি আপনাদের কাছে একটা জিনিস শেয়ার করছিলাম, যে ব্যাপারটা হচ্ছে, আপনি যে অপশনটা খুঁজতেছেন, ধরেন আপনি হচ্ছে একটা অপশন খুঁজতেছেন যে হাই স্যালারি অপশন এবং হাই ভিসা এবং ক্যাটাগরি, অনেক ক্যাটাগরি ভালো, এরকম অপশনগুলো যখন আপনাকে কিছু নিয়ে আসবে যে আপনি এখানে 5 লাখ টাকা স্যালারি পাবেন, কাজটা খুবই ভালো, এটা সেটা, এই অপশনগুলো দেখে আপনার লোভনীয় অফার থেকে আপনার দূরে থাকতে হবে। আপনি যদি এক্স্যাক্টলি একটা ভিসা চান বা কাজ চান, সেই কাজটার জন্য আপনাকে বুঝতে হবে যে এই বিষয়গুলো কিভাবে হয়। এখন ধরেন আমি আপনাকে একটা উদাহরণ দিই, আপনি যাবেন নিউজিল্যান্ড বা যাবেন হচ্ছে মলদোভা বা যাবেন একটা ইউরোপের কান্ট্রিতে। এখন আপনি যে কান্ট্রি ডিসাইড করছেন ওই কান্ট্রিটা আসলে কিভাবে ভিসা দেয় বাংলাদেশিদেরকে, ওই জিনিসগুলো আপনার বুঝতে হবে। বুঝতে পারছেন? সো এক্স্যাক্টলি পয়েন্ট এটাই। এখন ধরেন আমি নিউজিল্যান্ড নিয়ে কাজ করি, আপনারা দেখছেন অনেকগুলো ডেইরি ফার্ম নিয়ে কাজ করছি। আমি কেন ডেইরি ফার্ম নিয়ে কাজ করি, ক্লিনিং নিয়ে কাজ করি? আমার কাছে তো অন্যান্য অপশন থাকতে পারে। সো রিজনটা কি? রিজনটা হচ্ছে অন্যান্য ক্যাটাগরির ভিসাটা হয় না, এই অ্যাক্রিডিটেড ক্যাটাগরির ভিসাটা হয়। ব্যাপারটা বুঝতে পারছেন? শুধু এই রিজনের কারণে আমি ফার্ম নিয়ে কাজ করি। কারণ ভাই আসলে আমাদের কাছে কোয়ালিটিটা এবং কোয়ালিফিকেশন বা পজিশন বা সেক্টর ওই ফ্যাক্টর না, আমাদের কাছে সেক্টর ফ্যাক্টর হইতে হবে ভিসা, একমাত্র ফ্যাক্টর হইতে হবে ভিসাটা। বুঝতে পারছেন?
সো আমি অনেককে নিয়ে ভিডিও করছি যারা হচ্ছে এরকম 2 নম্বরই করতেছে, যারা করবে, এবং আপনাদেরকে উদাহরণ দিয়েছি আমি, বুঝতে পারছেন? আশা করি আপনাদের নলেজ আপনারা বুঝতে পারবেন। আমি হচ্ছে আপনাদেরকে একটা অফার দিলাম, আমি আপনাদেরকে শেয়ার করি যে আমার যে সিস্টেমটা বা কোম্পানির যে সিস্টেমটা রাখছে, সিস্টেমটা হচ্ছে আপনি হচ্ছে যে অ্যাক্রিডেটেড ভিসা ফিটা হয় $1540, এই ভিসা ফিটা আপনি দিবেন অফার লেটার আসার পরে। বাট আমি করছি কি, এখন অফার লেটার আসার পর অনেকেই পেমেন্ট করতে চায় না, একটা ইস্যুস আছে যে বাংলাদেশে এই পরিমাণ। বাট সেক্ষেত্রে একটা কনফার্মেশনের জন্য আপনি জাস্ট পাসপোর্টের সাথে ওই অফার ভিসা ফি ছোটো একটা অ্যামাউন্ট ডিপোজিট করেন, যেমন লাইক 30,000 টাকা, মানে 30,000 টাকা। তারপর যখন অফার লেটার আসবে, আসার পরে ওই দিন 10 to 5 days বা 5 থেকে 15 দিনের মধ্যে অফার লেটার এসে পড়ে। এখন আপনি এখানে প্রশ্ন আরেকটা আসতে পারে যে এত তাড়াতাড়ি অফার লেটার আসে কিভাবে? ভাই আপনি যত রেফারেন্স মানে যত মাথা ঘুরে আপনি অ্যাপ্লাই করবেন তত আপনার টাইম লাগবে, কিন্তু আপনি ডাইরেক্টলি একটা কোম্পানিতে অ্যাপ্লাই করতেছেন। আমি জাস্ট ডকুমেন্ট আপনার এইচআরকে ফরওয়ার্ড করে দিই। এইচআর চাইলে আপনাকে একদিনও মানে যে ডকুমেন্ট, যে রিক্রুটমেন্ট, যে রিক্রুটার আপনার, যে আপনাকে নিয়োগকর্তা, সে চাইলে আপনাকে একদিনের মধ্যে অফারটা ইস্যু করে দিতে পারে, বুঝতে পারছেন? সেই জন্য আপনার কাছ থেকে 15 দিন টাইম নেওয়া। তারপর আমরা ইয়ে থাকে যে ভাই আমরা তো 6 মাস ঘুরেও অফার লেটার পাই না, আর আপনি একদিনই আপনি ব্যাপারটা বুঝতে পারেন সিচুয়েশনটা, এরকম প্রশ্ন আমাকে করে আর কি, এই জন্য এটা বলা। যখন অফার লেটার এসে পড়ছে তখন আপনি হচ্ছে 80,000 টাকা, মানে হচ্ছে 1,10,000, এটা হচ্ছে আপনার ভিসা ফি। বাকি পেমেন্টটা আপনার ভিসা আসবে, আপনি ম্যান পাওয়ার করবেন। যাদের ভিসা ডুপ্লিকেট থাকে তারা ম্যান পাওয়ার করতে পারে না। তো আপনার মাথায় এটা থাকতে হবে, এটা বুঝতে পারবেন। আপনার ভিসা নিয়ে কোনো চিন্তা করতে হবে না যে ভিসা আপনার অরিজিনাল না ডুপ্লিকেট, কারণ আপনি ম্যান পাওয়ার পর এই টাকা দিতেছেন, বুঝতে পারছেন? সো এই যখন আপনি একটা জিনিস, তার ভিসা আসছে, তার ম্যান পাওয়ার হয় নাই, কিছু হয় নাই, ভিসা আসলো, বললো যে ভিসাটা আপনি তারা টাকা দিয়ে দিলেন, এরকম না ভাইয়া, বুঝতে পারছেন? ভিসা আসবে, ম্যান পাওয়ার হবে, তারপর আপনি পেমেন্ট করবেন। এই অপশনগুলো আমি আপনাকে দিতেছি, আপনাদের কেন যেন আপনারা কাজ করতে পারতেছেন না, বুঝতে পারছেন? এবং আমি আরেকটা ভিডিও বলছিলাম, যেটা হচ্ছে আপনি কোনো সেক্টর খুঁজেন না ভাইয়া, আপনি জাস্ট এন্ট্রি নিন। এন্ট্রি নেওয়ার পর এখানে অনেক সুযোগ সুবিধা আছে। উবার ড্রাইভিং এর অপশনটা বললাম, আপনাদের সাথে শেয়ার করলাম। আপনি উবার ড্রাইভিং করে এখানে মান্থলি 10 থেকে 15 লাখ টাকা ইনকাম করতে পারবেন নর্মালি। কিন্তু সেই জায়গায় আসতে হইলে আপনার একটা দীর্ঘমেয়াদী একটা প্রসেস আগাইতে হবে। প্রসেসটা কি? আপনার আগে নিউজিল্যান্ড যে কোনো একটা ক্যাটাগরিতে ঢুকতে হবে, ঢোকার পরে কি করতে হবে, নিউজিল্যান্ডের ড্রাইভিং লাইসেন্সটা নিতে হবে। নেওয়ার পর আপনি জাস্ট নর্মালি একটা গাড়ি কিনে ড্রাইভিং করতে পারবেন। বাট গাড়িটা যেটা কিনবেন এটা একটা নিয়ম হচ্ছে 5 বছর পুরানো বেশি নেওয়া যাবে না, বুঝতে পারছেন? মানে নিউ গাড়ি নিতে হবে মোটামুটি একটা, ওই গাড়ি নিলে আপনি উবার চালাতে পারবেন, ব্যাপারটা বুঝতে পারছেন? সো আপনার এই জায়গাটা আসতে হইলে আপনার একটা যে কোনো ক্যাটাগরিতে ঢুকতে হবে আগে। এবং আপনারা অনেকেই কোয়েশ্চেন করেন আমাকে যে ভাই হ্যাঁ আমি তো শুনি ওই যে নিউজিল্যান্ড আসতে হলে আইএলটিএস লাগে, অনেক কিছু এক্সপিরিয়েন্স লাগে এবং প্রফেশনাল ট্রেনিং লাগে, এগুলো কোন ক্যাটাগরিতে? আপনি যদি একটা হাই স্কিল ক্যাটাগরিতে অ্যাপ্লাই করেন, ঠিক আছে, তখন কিন্তু আপনার ওই যে ক্যাটাগরিতে অ্যাপ্লাই করছেন ওই ক্যাটাগরির সার্টিফিকেট লাগবে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে। এবং আপনি যদি কোনো সার্ভিস সেন্টারে অ্যাপ্লাই করেন লাইক ওয়েটার বা হচ্ছে কোনো কনসালটেশন বা যে কোনো সার্ভিস সেন্টার, তখন আপনার আইএলটিএস মাস্ট বি লাগবে। ব্যাপারটা বুঝতে পারছেন? এখন আপনি অ্যাপ্লাই করতেছেন ফার্মে গরু ক্লিনিং করার জন্য, এখন আপনি যদি বলেন ভাই আইএলটিএস এর একটা ভিসা হবে, আপনি কি গরুর আইএলটিএস শিখাবেন, গরুর ইংলিশ শিখাবেন? এখানে ফিজিক্যাল একটা পানির মোটর দিয়ে জাস্ট বোট ক্লিন করে, এটার জন্য আপনি মোটরের সাথে পানির সাথে কথা বলবেন? আপনার সাথে যারা মানুষ আছে আশেপাশে যারা, তারা তো আপনাকে কাজ রুটিনসটা দিয়ে দিবে জাস্ট আপনাকে। আপনি আপনার মতো কাজ করতে থাকবেন, এভরি মান্থে স্যালারি পেতে থাকবেন, এটাই তো। এখন আপনি প্রশ্ন করেন ভাই আইএলটিএস ছাড়া ভিসা হয় না, এটা সেটা মানুষ বলছে। ভাই আপনি এটা বুঝেন আপনি কোন ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতেছেন, কোন জায়গায় যেতেছেন, জিনিসগুলো তো আপনার বুঝেন, তাইলে আপনি বুঝতে পারবেন, তাইলে আপনি সতর্ক হইতে পারবেন, তাইলে আপনি স্কিম থেকে বাঁচতে পারবেন, বুঝতে পারছেন? তারপর আমি চাই আমাদের যারা প্রবাসী ভাই ব্রাদার আছে তারা যাতে একটুখানি ক্ষতিগ্রস্ত থেকে বাঁচে। এবং আমি যে এইসব ভিডিও টাইপের ভিডিও করি, অনেকে আমাকে নিয়ে বলে যে ভাই তো ভাইয়াও তো ভালো না, আপনিও তো স্ক্যাম করছেন, একজন আমাকে নিয়ে ভিডিও করছে। আমি আপনাদেরকে বলছি যে ভাই আমার যেটা পছন্দ করে তারা পছন্দ করে, যারা পছন্দ করে না করে না, আমি সবার পছন্দের মতো হইতে পারবো না, এটাই নিয়ম। কিন্তু আপনি যদি আমাকে নিয়ে একজনকে খারাপ বলেন তখন আপনি প্রমাণ সহ বলা উচিত, ঠিক আছে না? আপনি আমার চ্যানেলের ভিডিও নিয়ে আপনি আপলোড দিতেছেন, আসলে এটা নিয়ে আমার কিছু বলার নেই, কারণ কুকুর কামড় দিলে কুকুরের কামড় দেওয়া উচিত না, কুকুর কেউ করতে থাকে স্বাভাবিক। আপনারা আশা করি বুঝতে পারেন। সো এভরিওয়ান, আপনারা মানুষের কথায় কান দিবেন না। আপনারা যদি আমাকে নিয়ে কেউ ইনফরমেশন কথা বলে আপনি তার কাছ থেকে প্রমাণ চাবেন, ঠিক আছে? যাকে বাইরে নিয়ে প্রমাণ দেয়, ওনাকে নিয়ে প্রমাণ দিয়ে তারপরে বলেন, ঠিক আছে? এখন আপনারা যারা আমার কাছে ফাইল জমা দিতে চাচ্ছেন আপনারা জমা দিতে পারবেন। আমার কাছে কিছু ভ্যাকেন্সি আছে গরুর ফার্মে ক্লিনিং, আমি আগেও বলে নিই, আপনি আগে ইনস্যুর হতে হবে গরুর ফার্মে ক্লিনিং, ঠিক আছে? এবং আপনারা যারা হচ্ছে ড্রাইভিং এ এখানে এসে ড্রাইভিং করতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, যাতে আপনারা মোটামুটি চিন্তা করেন যে উবার চালাতে পারেন, তাদের কাছে একটা মোটামুটি সেভিং ফান্ড আছে, আপনারা এসে গাড়ি কিনতে পারবেন এবং ভিসার যে কস্ট আপনি ক্যারি করতে পারবেন, এসে গাড়ি কিনতে পারবেন। ওইরকম যদি অ্যাবিলিটি থাকে আপনি যদি ড্রাইভিং এ আসতে চান তাহলে তাও আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাদেরকে হেল্প করতে পারবো, কোনো সমস্যা নেই। আমি অন্তত পরামর্শ দিয়ে হেল্প করতে পারবো, যেটা দিয়ে আমি হেল্প করতে পারবো আপনাদেরকে, আশা করি আল্লাহর রহমতে, ঠিক আছে? আপনারা আমার সাথে যোগাযোগ করেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে হেল্প করবো। এন্ড আপনারা সতর্ক হন, যে একটু বুঝুন, যে কোনো ক্যাটাগরিতে আসবেন একটু রিসার্চ করেন কীভাবে হয়, কি আসে বিষয়, বা একজন মানুষকে, একজন পরিচিত মানুষ থেকে কনসালটেশন নেন, যে বুঝে তার কাছ থেকে পরামর্শ নেন, ব্যাপারটা বুঝতে পারছেন? ওকে ভাইয়া, আল্লাহ হাফিজ।